Hello ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে কাঠবিড়ালি আর ছোট্ট খুকুর গল্প। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার মিষ্টি। সে ছিল খুবই দয়ালু, প্রাণীদের খুব ভালোবাসত। তার বাড়ি ছিল গ্রামের এক কোণের ছোট্ট কুঁড়ে ঘরে। বাড়ির পেছনে ছিল একটা বড় আম গাছ, যেখানে সকাল বিকেল অনেক পাখি আর কাঠবিড়ালি খেলা করত। একদিন সকালে মিষ্টি উঠেই দেখল তাদের আম গাছের নিচে একটা ছোট্ট কাঠবিড়ালি কাঁপছে আর গাছের দিকে তাকিয়ে কিছু একটা বলছে যেন। মিষ্টি ধীরে ধীরে কাছে গেল, জিজ্ঞেস করল,
তুমি ঠিক আছো? কাঁপছ কেন?
কাঠবিড়ালিটা ভয়ে ভয়ে বলল,
আমার মা গাছের ওপর ছিল, হঠাৎ এক বড় চিল এসে তাকে ধরে নিয়ে গেছে। আমি একা পড়ে গেছি।
মিষ্টির মন ভেঙে গেল। সে কাঠবিড়ালিটাকে বলল,
ভয় পেও না,
আমি তোমার বন্ধু। তুমি চাইলে কিছুদিন আমার সঙ্গে থাকতে পারো।
সেই দিন থেকেই কাঠবিড়ালির নাম হল ছুটি। ছুটি মিষ্টির সঙ্গে খেলত, খাবার খেত। সন্ধ্যায় মিষ্টি পড়তে বসলে তার কাঁধে বসে থাকত। তাদের বন্ধুত্ব দিনে দিনে গভীর হল। একদিন গ্রামের মেলা বসল। মিষ্টি তার বাবার সঙ্গে মেলায় গেল। অনেক খেলনা, মিষ্টি, পুতুল দেখে সে খুশি হল। কিন্তু তার মন পড়েছিল ছুটির কথা ভেবে। ছুটি একা আছে বাড়িতে। হঠাৎ মিষ্টি শুনতে পেল এক বয়স্ক দোকানদার বলছিল,
এসো ছোটরা, এ কাঠবিড়ালির গল্প শুনে যাও। এক কাঠবিড়ালি ছিল, যে মানুষ বন্ধুর সঙ্গে থাকত। তার মাকে একদিন চিলে তুলে নিয়ে গিয়েছিল তার বাসায়।
মিষ্টি চমকে উঠল।
চিলের বাসা? আপনি জানেন কোথায়?
দোকানদার রহস্যময় হাসি দিয়ে বলল,
জানি, অনেক দূরের গভীর জঙ্গলের বট গাছে তার বাসা। কেউ গেলে ফিরতে পারে না। তবে যদি মন ভালো হয়, সাহস থাকে, তাহলে সে ফিরে আসতে পারে।
মিষ্টি আর দেরি করল না। সে বাড়ি ফিরে ছুটিকে নিয়ে বেরিয়ে পড়ল বটগাছের খোঁজে। তারা জঙ্গল, নদী, মাঠ পেরিয়ে পৌঁছাল এক বড় বটগাছের সামনে। গাছে এক বিশাল বাসা, আর তাতে এক চিল বসে আছে। ছুটি কাঁপতে লাগল, কিন্তু মিষ্টি বলল,
ভয় পাস না, আমি আছি।
মিষ্টি গাছের নিচে দাঁড়িয়ে চিলকে বলল,
তুমি একটা মা কাঠবিড়ালিকে ধরে এনেছ, তাকে তার বাচ্চা খুঁজে বেড়াচ্ছে। দয়া করে তাকে ফিরিয়ে দাও।
চিল কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
তুমি এত সাহস করে এসেছ, আমি মুগ্ধ। ঠিক আছে, আমি ওকে ছেড়ে দিচ্ছি।
গাছ থেকে নামল এক বড় কাঠবিড়ালি। ছুটির মা। তারা পরস্পরের দিকে দৌড়ে গেল, জড়িয়ে ধরল। মা আর মেয়ে আবার একসাথে। মিষ্টি আর ছুটি ফিরে এলো গ্রামে। ছুটির মা মাঝে মাঝেই দেখতে আসত। মিষ্টি আর ছুটির বন্ধুত্ব হয়ে উঠল গ্রামের সবার কাছে উদাহরণ। এভাবেই এক ছোট মেয়ে আর এক কাঠবিড়ালির গল্প হল ভালোবাসা, সাহস আর বন্ধুত্বের এক চিরন্তন গল্প। এই গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসা ও সাহস থাকলে পৃথিবীর সব কঠিন পথ সহজ হয়ে যায়। বন্ধু মানেই পাশে থাকা, বিপদে সাহায্য করা। ছোটরাও পারে বড় বড় কাজ করতে।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।